হে গাইস, আমি পূজা, তোমাদের ছোট্ট মেয়ে। আর ছোট্ট মেয়ে আজকে নিয়ে চলে এসেছে দশমীর দিনের ভিডিও। দশমীর দিনে আমি চলে গেছিলাম সন্তোষ মিত্র স্কোয়ার, কলেজ স্কোয়ার, ওই রুটের ঠাকুরগুলো দেখেছিলাম। তো কলেজ স্কোয়ারে, সন্তোষ মিত্র স্কোয়ারে প্রতিমাগুলো তোমাদের আজকে দর্শন করাবো। এখন চলে এসেছি সোজা সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ারের মাতৃ প্রতিমাটাকে তোমরা আগে দেখে নাও, তারপরে তোমাদেরকে দেখাবো সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের নতুন আকর্ষণ। প্রতি বছর এই সন্তোষ মিত্র স্কোয়ারে একটা নতুন নতুন অভিনবত্ব কিছু আনার চেষ্টা করে, আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। এবারেও সেরকমই হয়েছিল, কিন্তু এবারে আমরা চলে এসেছিলাম একটু বেলা বেরিয়ে, যার জন্য ওই লাইটিং শোটা দেখার জন্য আমাদের একটু বসতে হয়েছিল, একটু অপেক্ষা করতে হয়েছিল। তো আমরা মণ্ডপের ভিতরেই বসলাম। মণ্ডপের ভিতরে কি সুন্দর এসি, কি সুন্দর ঠান্ডা এই গরমের মধ্যে। তো বাইরে বেরাতে অনেকক্ষণ বসেছিলাম, তারপরে এই লাইটিং শো শুরু হয়ে গেছিলো। লাইটিং শোটা যেহেতু দিনের আলোতে তোমরা দেখছো, ওই জন্য একটু বোরিং লাগতে পারে, কিন্তু রাতের আলোতেই লাইটিং শোটা এতটা ভালো লাগছিল যে কী বলবো। আর তার মধ্যে এই বৃত্তাকার যেটা করা হয়েছে সেটা প্রচুর বড় ছিল। এখন হয়তো দেখাচ্ছে ছোটো, বাট আমার ফোনে কতটা ক্যাপচার দিতে পারছি জানি না, বাট খুবই বড় করেছিল। আর আকর্ষণীয় একটা জিনিস লেগেছিলো যে এখানে অনেক রকমের শো দেখাচ্ছিল, প্লাস আওয়াজগুলোও দিচ্ছিলো, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। কিন্তু এখানে একটা জিনিস আমার খুবই আকর্ষণীয় লেগেছিলো যে এখানে তিলোত্তমাকে প্রথমেই সম্মান জানিয়ে তারপরেই এই লাইট শোগুলো শুরু করেছিল। এবং মা সন্তোষী এবং বলতে গেলে সব কিছুকে পাশে রেখেই, সব কিছুর হাত ধরেই এই মণ্ডপটা সজ্জিত হয়েছিল, এই লাইটিং শোটা করা হয়েছিল। তো লাইটিং শোটা তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে কথা হবে। লাইটিং শোয়ের মধ্যে তো আমাদের সমুদ্রের তলাতেও নিয়ে চলে গেল। সমুদ্রের তলার সেই সুন্দর দৃষ্টি। আর দেখতে পাচ্ছ এখন অনেক বেলা, আজকে তো দশমী, আজকে ভিড় হওয়ার একদম কথাই নয়। তো আজকের দিনেও এত পরিমাণে ভিড়, আমরা যখন এসেছিলাম তখন ফাঁকাই ছিল, কিন্তু আস্তে আস্তে দেখলাম যেন ভিড়টা প্রচণ্ড বেড়ে যাচ্ছে আস্তে আস্তে এই লাইটিং শোটা শুধুমাত্র দেখার জন্য। এখন তো মঙ্গল গ্রহে নিয়ে চলে আসলো আমাদেরকে। একটা জায়গায় দাঁড়িয়ে অনেক কিছু দেখে নিলাম এই লাইটিং শোয়ের মধ্যে। আর আমার দেখা মণ্ডপের মধ্যে এটিও সেরা সেরা ছিল, কারণ এই লাইটিং শোটা তো অসাধারণ ছিলই, তার মধ্যে এখানে সব কিছুকে সম্মান জানিয়ে সব কিছুকে পাশে রেখে তারপরেই এই মণ্ডপটা সজ্জিত হয়েছিল। তোমরা দেখতে থাকো লাইটিং শোটা, আর কিছু বলছি না, ঠিক আছে? আর যদি পারো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ছোট্ট মেয়ে তো।
এই বছর দুর্গাপুজোতে তো মাকে চুড়িদার পরিয়ে ঘুরিয়েছি। মাকে বলেছি না এবছর কোনো শাড়ি না, কারণ শাড়ি পরে ঘুরতে অসুবিধা হয়, তো চুড়িদার পরেই ঘুরবে ভিড়ের মধ্যে। তো মাকে চুড়িদার পরিয়ে নিয়েছি, এটা আমারই চুড়িদার, তো মাকে পরিয়ে ঘোরাচ্ছিলাম। আর দেখতে দেখতে একটু সন্ধেও আসছে, দেখো সন্ধ্যাবেলা কতটা ভালো লাগছিল লাইটিং শোটা দেখতে। তোমরা লাইটিং শোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। লাইটিং শো দেখে বাইরে বেড়াতেই দেখি এই আশেপাশে যেই প্রতিমাগুলো ছিল ওইগুলোকে ভাসানের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো আমিও চলে যাই, টাটা, পরে আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।